এই যে দেখুন, মিশারি আর মিশরাতের আম্মু কেক বানিয়েছে। আসসালামু আলাইকুম, আজকের আরো একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরবে এসেছি কয়েক মাস হয়ে গেছে এবং সবাই একসাথে খুব আনন্দ ফুর্তিতেই কিন্তু সময় কাটাচ্ছি। তো প্রতিদিনের মতো আজকের দিনটাও আশা করি সুন্দরভাবে কাটবে এবং একটা দারুণ জিনিস আজকে বানানোর চিন্তা ভাবনা আছে। তো কি বানায় এবং সারাদিন আমাদের সংসারে কি কি ঘটে সবকিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দেখুন আজকে আমি কি বানাচ্ছি। প্রতিদিন তো ভাত, মাছ, মাংস, তরকারি এগুলা রান্না দেখেন, আজকে দেখেন কি রান্না করতেছি। যেই রান্না আমাকে রাঁধতে আপনার আগে কখনো দেখেন নাই, সেটা হচ্ছে এই যে দেখেন, একটা পাতিলার মধ্যে আমি কাগজ দিয়ে এর উপরে তেল দিয়ে একদম রেডি করে রেখেছি। তার মানে কি বানাবো আজকে বলেন তো? ঠিক ধরেছেন, কেক বানাবো, কেক। তো কেক বানানোর গোলা কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ড করে তারপরে পাতিলার মধ্যে দিয়ে দিলাম। আবার ভাইবেন না আমি কেক বানানে এক্সপার্ট, আসলে আমি ভুলে গেছি কেক বানানো, রেসিপি দেখে নিয়েছি হালকা একটু। তো এভাবে নাকি পাতিলটা থেতলে থেতলে দিতে হয় যাতে করে ওই ফুটকুরি না ওঠে। তো এখন সরাসরি চুলার মধ্যে বসিয়ে দিব, অল্প আছে, আস্তে আস্তে রান্না হবে। তো রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন। অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা যাবৎ কেক বসিয়ে রেখেছি, অল্প আছে। চলেন দেখি কি অবস্থা, কেক কি লেগে গেছে নিচ দিয়া। মানে কয়েক বছর ধরে বানাই না, ভুলেও গেছি কিভাবে বানাই। হঠাৎ করে বানাইলাম, জানি না কেমন হয়। আল্লাহ মান ইজ্জত রাখো। বন্ধু এবং বান্ধবীরা, অনেক শখ করে একটা জিনিস বানিয়েছি অনেক দিন পরে, সাহস করে, কেমন জানি হয় জানি না। সেটা হচ্ছে এই যে দেখেন কেক, নিজের হাতে বানিয়েছি। বানাতে সময় লেগেছে 2 থেকে 2.5 ঘন্টা। অল্প আছে, আস্তে আস্তে কেকটা সিদ্ধ হয়েছে কিনা সেটাও জানি না। তো চলুন দেখি কেমন হলো। এত সুন্দর গ্রান বের হয়েছে এবং গ্রানে গ্রানে কে আসলো? মিশারি আর মিশরা দৌড়ে চলে আসছে গ্রানে গ্রানে। দেখি ঢালি, বিসমিল্লাহির রহমানির রহিম। নিচে কাগজ ছিল, আমরা কাগজটা তুলে ফেলি। মিশারি বলো তো কেমন হচ্ছে?
I don't know, তুমি 4 বছর পরে বানাইতেছো কি?
4 বছর পরে মিশারি হিসাব রাখছে। এই যে দেখেন মিশারি আর মিশরাতের আম্মু কেক বানিয়েছে। আম্মা দেখো দেখো, তোমার জীবনের প্রথম কেক কেমন হয়েছে? আমার মিশরাতের জন্য কেক বানাইছি, কেমন হয়েছে?
নিয়ে বানাইতেছো।
উমা মাশাআল্লাহ, তুমি ধরছো।
দাঁত কোথায়? দাঁত নাই, তুমি কিভাবে খাবে? তুমি শুধু দেখবা। নি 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 আব্বা জান, কেকটা সুন্দর হয়েছে?
হুম। একটুখানি ফুড ফ্লেভার দিয়ে দিলে হতো।
আর একটু ফুড ফ্লেভার দিলে ভালো হতো। তো কেকটা বানিয়েছি, ময়দা দিয়েছি, চালের গুঁড়ি দিয়েছি, দুধ, নারকেল, চিনি, ডিম, কলা দিয়েছি সাথে, তারপর বেকিং সোডা দিয়েছি। তবে কোনো ফুড ফ্লেভার বা ভ্যানিলা এসেন্স দিই নাই, ঘরে ছিল না। তবে সামান্য একটু লেবুর রস দিয়েছি যাতে করে ডিমের গন্ধটা না থাকে। তো এখন আমরা কেকটা কাটবো। আম্মা চলো কাটি। তোমার আম্মা এত কষ্ট করে এটা বানাইছে, অনেক কষ্ট করে বানাইছে, তোমাকে কান্না করায় তারপর বানাইছে। আচ্ছা, আজকে কি কারো জন্মদিন? চলো আমরা কেক কাটি। ইয়েস, গুড আইডিয়া। আম্মা চলো কেক কাটি। আজকে কি কার জন্মদিন? কারো তো জন্মদিন না, কারো বিবাহ বার্ষিকীও না, কারো জন্মদিনও না। আচ্ছা, একটা উপলক্ষ করে আমরা কেটে ফেলি। ধরো মিশারি ধরো।
যজমের First cake.
Happy special days for জজম। এই যে আমার আম্মার আজকে স্পেশাল ডে। খাও, বিসমিল্লাহ। ইয়াম্মি। কোনো কিছু খাইতে যদি মজা হয় তাহলে কিন্তু মিশারির মুখ দিয়ে কথা বেরোয় না, আপনারা কিন্তু বুঝে নিয়েন। এ আমার মাকে দাও, একটু খাও, একটু বিসমিল্লাহ করো। বিসমিল্লাহ, মজা। অনেক মজা। নারকেলের কেমন লাগতেছে? নারকেলের মজা। তোমার বাবাকে আসলে খাওয়াইতে হইব না, অনেক মজা। বাবা খাও।
বাদাম দিয়ে দিলে আরো ভালো হতো।
বাদাম দিবে? কোনো প্রস্তুতি ছিল না কেক বানানোর, তাহলে আমি মার্কেট থেকে আরো দরকারি জিনিসপত্র এনে তারপর বানাতাম। হঠাৎ করে ইচ্ছা হলো, হঠাৎ করে বানিয়ে ফেললাম। বাইরে খুলে উঠবো, দেখছেন নি, মার্কল থেকে বাইরে খুলে গেছে গা ভাই ভক্ত।
আমার মারলে খবর আছে।
দাও ওকে আমার কাছে দাও।
ওকে, আমি চলে যাচ্ছি।
বাবা তোমার কেক খাওয়া হয়েছে?
ইয়েস।
আচ্ছা দাও। আমার মা আরো অনেক কিছু বানাইতে পারে, পিৎজাও বানাইতে পারে, বুঝছো? তোমাকে একদিন বানাই খাওয়াবে। এই শোনো,
কিসের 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 গন্ধ পাওয়া যায়?
কিসের গন্ধ? আমি খিচুড়ি রান্না করছি, খিচুড়ি।
কি রান্না করছো, কিরকম রান্না
দেখো কেক বানাইছি,
দেখলাম তো।
দাঁড়াও আমি খাইয়ে দিই। কেক জিনিসটা তো একজন আরেকজনকে খাইয়ে দিতে হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, উনি আমাকে খাওয়াই দিতে। তুমি বেঁচে থাও, হাজার বছর বেঁচে থাও। ও দাঁড়াও, তোমার আমি আরেকটা জিনিস খাওয়াবো, ধরো ওরা করলে ধরো। তো মিশারির আপুর আমি আরেকটা জিনিস খাওয়াবো, সেটা হচ্ছে সুখবরের জিনিস। তো আমাদের রুমের পাশে একজনের ছেলে হয়েছে, উনি কি করছে, আমাদের বাসায় মিষ্টি পাঠাইছে এবং সেই মিষ্টি মুখ আমি মিশারির আপুকে করাইতে চাই এবং যার ছেলে হয়েছে তার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা।
মিষ্টি কি মিষ্টি নাকি?
মিষ্টি তো মিষ্টি তো।
জানি এটা আর উনি আমাকে খাওয়াই দেবো না, এটা আমি খাই। বিসমিল্লাহ। অনেক সফট। একটা আছে না ছানার মিষ্টি, এগুলো কিন্তু ছানার মিষ্টি না, এগুলো রসগোল্লাই। দেখেন অলরেডি 2-3টা খাওয়া হয়ে গেছে, ঘরে যারা ছিল তারা খাইছে। তো কেক কাটবো, কেটে সবাই খাবো এবং আব্দুল্লাহদের বাসায় পাঠাবো, কারণ ইকরা দেখা গেছে কেক বানাইতেছি, তো তখন জিজ্ঞেস করতেছিল আন্টি কি করো। তো আমি কাটি কেকটা। এই যে এটা কিন্তু সফট হয়েছে, এই যে দেখেন টিপ দিলে কিরকম নিচু হয়ে যায়, সফট হয়েছে কেকটা। এতদিন পরে বানাইছি, হয়েছে যে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং ওভেন ছাড়া গ্যাসের চুলা যে বানিয়েছি, আমি নিচে কিন্তু কোনো পাত্র দিইনি, মানে ডাইরেক্ট আগুনের মধ্যে দিয়ে বানিয়েছি তাড়াহুড়া করতে গিয়ে। তো কেক খেয়েছে ওনারা, আবার খাবে পরে, এবং মিশারি মামা মামি আছে তাদেরকেও দেবো। তো মিষ্টি খেলাম, কেক খেলাম, আজকে পুরাই আমার মুখ মিষ্টি, আমার মনটাও মিষ্টি, আমার মাথাটাও মিষ্টি, আজকে সব কিছু মিষ্টি। যাই হোক, সাথেই থাকুন, তারপর কি কি ঘটে অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো এই যে এই কেকগুলো পাঠানো হচ্ছে কোথায়?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহর রুমে, মিশারির বন্ধুকে দেওয়া হবে। মিশারি আবার ভালো মন্দ যা খায় বন্ধুকে দিয়ে খায়।